পুরুষ মানুষ যাকে ভালোবাসে তাকে মন থেকে ভালোবাসে জীবনের শেষ বিন্দু পর্যন্ত চায় তার প্রিয় মানুষটাকে ভালো রাখতে যতই অসুখ থাকুক অসুস্থ থাকুক তখন তাকে ছেড়ে যায় না ভালোবাসার সময়টুকু হয় সুন্দর এবং মধুময় এবং সেই সুন্দর সময়টাই জীবন চলার পথে এগিয়ে যায় বেঁচে থাকুক ভালোবাসার মানুষগুলা হাজার বছর

এই মানুষটিকে বুকে জড়িয়ে ধরুন দেখবেন পৃথিবীতে দুঃখ কষ্ট যন্ত্রণা বলে কিছু নেই আমাকে একটু বুকের মধ্যে জড়ায় ধরতে পারবেন করে জড়িয়ে ভালোবাসা হয় যদি সত্য তাহলে জীবন হবে সুন্দর হ্যাঁ নারী তুমি ভালোবাসা দিয়ে আগলে রেখো আমি থেকে যাব সারাটা জীবন ভর আমি তোমাকে বলেছিলাম না তুমি যদি আমাকে রেখে কখনো চলে যাও আমি একদম নিঃস্ব হয়ে যাব একেবারে শূন্য হয়ে যাব প্রেমে পড়ে কষ্ট থাকবেন কারো প্রেমে যদি কষ্ট পেতে হয় আমি সেই প্রেমে বারবার করতে চাই আপনি এম এইটা কেমন হতে মানুষ স্মৃত্ত রাগ পর্যন্ত কাউকে ভুলতে পারে না সময়ের সাথে সাথে স্মৃতির উপর ধুলো পড়ে যায় কিন্তু মুছে যায় না পৃথিবীতে অনেক ধরনের অসুখ আছে জানো কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর অসুখটা হল হারানো প্রিয়জনকে আর একটা ভাই মন ধরে দেখার ইচ্ছা ইচ্ছার অসুখ পৃথিবীর সব থেকে সুন্দরতম অনুভূতি কোনটা কঠিন একটা প্রশ্ন উত্তর সহজ পৃথিবীর সব থেকে সুন্দরতম নিজেকে ভালোবাসো সেও তোমাকে ভালোবাসো ভালোবাসাকে যদি আসলে চোখে দেখা যেত বা কোনোভাবে পরিমাপ করা যেত তাহলে আমি তোমাকে বোঝাতে পারতাম আমি তোমাকে কত ভালোবাসি আমার তোমাকে স্পর্শ করতে ইচ্ছা কিন্তু আমি করবো না ওকে আমার কারণ আমি জানি তুমি আমার গল্প তোমাকে স্পর্শ করলে তুমি আবার হারিয়ে যাবে আমি আবার একা হয়েছো প্রেমে বহুবার পড়েছি বহুবার প্রেমে পড়ার মতো আনন্দ বোধ আর কিছুতে নাই প্রেমের আরেকটা দিক হচ্ছে না বোঝা আচ্ছা কেন প্রেমে পড়লাম কেন ভালোবাসলাম এর কারণ তুমি যদি খুঁজতে যাও দেখবে যে কিছু খুঁজে পাচ্ছ না মানে একটা কালো বেড়াল অন্ধকার ঘরে তুমি খুঁজে বেড়াচ্ছ যেটা ওই ঘরে নাই সব ভালোবাসা পেতে হবে কেন বলেন না পেয়েও তো ভালোবাসা চাই আপনি না হয় আমাকে না পেয়েই ভালোবাসা নেই একবার যাকে ভালোবাসা যায় তার থেকে সত্যি কখনো বলা যায় কিন্তু জীবন্ত এভাবে চলে না একটা সময় সত্যি জীবনটা চলে না কিন্তু আমরা চালিয়ে নেই কারণ জীবন তো একটাই আসলে মানুষের জীবনে এমন কিছু স্মৃতি থাকে যেটা যত বার মনে হবে ততবারই মানুষ কাজ